আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা ইমাম নববী রহিমাহুল্লাহর সংকলিত প্রসিদ্ধ একটি ছোট্ট হাদিস গ্রন্থ আল আরবাউন আন-নববিয়ার হাদিসগুলোর অনুবাদ, সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং হাদিস থেকে আমাদের কি শিক্ষা তা নিয়ে ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা প্রথম হাদিসটি পড়ব। প্রথম হাদিসটি নিয়ত সংক্রান্ত, কোনো কাজে আমাদের উদ্দেশ্য কেমন হলে তার প্রতিদান কেমন রয়েছে আমাদের জন্য, এ সংক্রান্ত হাদিস। প্রতিটি হাদিস গ্রন্থে শুরুটাই হয়েছে এই হাদিস দিয়ে। হাদিসটি বর্ণনা করছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه قال, আমিরুল মুমিনিন আবু হাফস ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রতিটি আমলই নির্ভর করে নিয়তের উপরে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, এবং নিশ্চয়ই প্রত্যেকের জন্য তাই রয়েছে মা নাওয়া, যা সে নিয়ত করে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ বলছেন, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, অতএব যার হিজরতটা হবে Allah র দিকে এবং রাসূলের দিকে, ফাহিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আদতেই তার হিজরতটা হবে Allah এবং তার রাসূলের জন্যই, রাসূলের দিকেই। ওমান কানাত হিজরতুহু লিদুনিয়া ইউসিবুহা, আর যার হিজরতটা হবে দুনিয়া পাওয়ার জন্য, আবিমরাআতি ইয়ানকিহুহা, অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাই, তাহলে তার এই হিজরতের প্রতিদান সে যে জন্য করেছে সেটাই সে পাবে। তার হিজরতটা সেদিকেই হবে যেদিকে বা যে উদ্দেশ্যে সে হিজরত করেছে। হাদিসটি বুখারী এবং মুসলিমের হাদিস। এই হাদিসের ব্যাখ্যায় শুরুতেই আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু সংক্রান্ত কিছু কথা বলেছেন তার খিলাফত নিয়ে। তারপরেই শুরুটাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সামিআতু, আমি শুনেছি। এটাই প্রমাণ করছে যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হাদিসটা বিলা ওয়াসিতাতিন, কোনো ধরনের মাধ্যম ছাড়াই তিনি এটা গ্রহণ করেছেন, যেহেতু তিনি নিজে বলছেন আমি শুনেছি। এই হাদিস নিয়ে একটি আশ্চর্যের বিষয় হচ্ছে, হাদিসটি এত গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও ব্যাখ্যাকারক বলছেন যে এই হাদিসটা লাম ইয়ারাহু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা উমর রাদিয়াল্লাহু আনহু মা আহমিয়াতিহি। হাদিসের এত গুরুত্ব থাকা সত্ত্বেও এই হাদিসটা ওমর রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউ বর্ণনা করেননি। তবে কোরআন এবং হাদিসে আরও আয়াতের মাধ্যমে এবং আরও অন্য হাদিসের মাধ্যমে এই হাদিসের ব্যাপারে, এই হাদিসের পক্ষে কিছু প্রমাণ পাওয়া যায়। যেমন কোরআন কারিমে Allah রাব্বুল আলামিন বলছেন, ওমা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, তোমরা দান করো শুধুমাত্র Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যই। তো এইটা আসলে নিয়তকেই বুঝাচ্ছে। তারপরে সূরা ফাতহের 29 নম্বর আয়াতে Allah বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ ওয়া রিদওয়ানা। মুহাম্মদ Allah র রসুল, তার সাথে যারা আছে তারা কাফেরদের উপরে খুবই শক্ত এবং নিজেদের মধ্যে খুবই দয়ালু, খুবই কমল। তারাহুম, তুমি তাদেরকে দেখবে, রুকআন, তারা সেজদারত রয়েছে, রুকুরত রয়েছে। এই কাজগুলোর দ্বারা তাদের উদ্দেশ্য হচ্ছে ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা Allah রাব্বুল আলামিনের অনুগ্রহ এবং সন্তুষ্টি অনুসন্ধান করে। এটাও এই আয়াতে এই অংশটা নিয়ত বুঝাচ্ছে। এভাবে আমরা অন্য হাদিসে দেখতে পাই, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলছেন, ওয়া'লাম আন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা। জেনে রাখো, তুমি Allah রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য যাই দান করবে, যাই খরচ করবে, এটার প্রতিদান তুমি পাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমনকি তুমি যে তোমার স্ত্রীর মুখে যেই খাবারটা তুলে দেবে, এটারও যদি তোমার উদ্দেশ্য থাকে Allah র সন্তুষ্টির, তাহলে তোমাকে সেই প্রতিদানই দেওয়া হবে। তো এই আয়াত এবং এই হাদিসগুলো আমাদের এই যেটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজই তার নিয়তের উপরই নির্ভর করে, এই হাদিসের পক্ষের দলিল, প্রমাণ। তারপরে আমরা যদি এই হাদিসের সরাসরি যদি একটু শিক্ষার দিকে দেখি, হাদিসে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যা নিয়ত করব তাই আমাদের জন্য থাকবে। অর্থাৎ আমাদের প্রতিটি কাজের প্রথম আমাদের শিক্ষা হচ্ছে প্রতিটি কাজে শুরুতেই আমাদের যে সংকল্পটা, নিয়তটা, সেটাকে বিশুদ্ধ করতে হবে। তারপরে এর বিষয়টা বোঝার জন্য তিনি হিজরতেরই দুইটা প্রকার উল্লেখ করছেন। হিজরত কেউ Allah রাব্বুল আলামিনের উদ্দেশ্য করবে, তাহলে তার জন্য সওয়াব দেওয়া হবে। আবার কেউ কেউ হিজরত দেখা যাবে যে Allah এবং তার রাসূলের জন্য না করে দুনিয়াবি কোনো বিষয়ের জন্য করবে, তার জন্য সেই প্রতিদানই দেওয়া হবে। তার হিজরতটা যে জন্য করা হবে তার জন্য সেটাই রাখা হবে। তো এই হাদিস থেকে আমাদের মৌলিক শিক্ষা যেটা, সেটা হচ্ছে আমাদের প্রতিটি কাজের নিয়তটাকে বিশুদ্ধ করতে হবে। Allah রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিটি কাজে নিয়ত বিশুদ্ধ করার তৌফিক দান করুন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।